কল্যাণী এমসে চাকরি পাইয়ে দেওয়ার নাম করে বাহাত্তর লক্ষ টাকার প্রতারণার পর্দা ফাঁস করল হরিপাল থানার পুলিশ। প্রতারণার অভিযোগে ইতিমধ্যে চারজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। এই প্রতারণার সঙ্গে যুক্ত আরও বেশ কিছু প্রতারকের খোঁজে শুরু হয়েছে তদন্ত। এদিন হরিপাল থানায় সাংবাদিক বৈঠক করেন হুগলির গ্রামীণ পুলিশের অতিরিক্ত পুলিশ সুপার কৃষাণু রায়। তিনি জানিয়েছেন, বেশ কিছুদিন আগেই চাকরি দেওয়ার নাম করে টাকা নেওয়ার অভিযোগ জমা পড়েছিল হরিপাল থানায়। এরপরে তদন্তে উঠে আসে একের পর এক চাঞ্চল্যকর তথ্য। প্রতারণার সঙ্গে যুক্ত প্রথমে বাপ্পা রাউত নামে এক ব্যক্তিকে নদিয়ার কল্যাণী থেকে গ্রেপ্তার করে পুলিশ। গত মাসের উনিশ তারিখ বাপ্পা রাউতকে আদালতে পাঠানো হয়। বাপ্পা রাউতকে পুলিশি হেফাজতে নিয়ে তদন্ত শুরু করতেই এই চক্রের সাথে জড়িত দীপক দাস নামে আরও এক ব্যক্তিকে দুর্গাপুর থেকে গ্রেপ্তার করে পুলিশ। এদেরকে জিজ্ঞাসাবাদ করে আরও দুই প্রতারকের খোঁজ পায় পুলিশ। এমডি বাসার এবং সুপ্রিয় বিশ্বাস নামে দুজনকে তমলুক ও রানাঘাট থেকে গ্রেপ্তার করা হয়। বর্তমানে জেল হেফাজতে আছে বাপ্পা রাউত এবং বাকি তিনজন রয়েছে পুলিশি হেফাজতে। তদন্ত চলছে নির্দিষ্ট গতিতে। জানা গেছে, অভিযুক্তদের কাছ থেকে বাজেয়াপ্ত হয়েছে নিয়োগপত্র সম্পর্কিত বেশ কিছু জাল নথি, ভুয়া নিয়োগপত্র, দুটি মোবাইল সহ একটি চার চাকা গাড়ি। তদন্তের বিভিন্ন বিষয় নিয়ে এদিন প্রেস কনফারেন্স করে পুলিশ আধিকারিকরা কি জানিয়েছেন শুনুন।
যে আমাদের হরিপাল থানায় গত নয় বারো দু হাজার তেইশ একটি অভিযোগ জমা পড়ে যে কিছু লোকজন সরকারি চাকরি দেওয়ার নাম করে লোকজনের কাছ থেকে বা ওই অভিযোগকারীর কাছ থেকে কিছু টাকা পয়সা নিয়েছে এবং ওই অভিযোগের ভিত্তিতে হরিপাল থানা একটি কেস লজ করেন। ওই নয় বারো দু হাজার তেইশে একটি কেস স্টার্ট করে, হরিপাল পিএস কেস নম্বর পাঁচশো তিপ্পান্ন অবলিক দু হাজার তেইশ। এবং কেসের তদন্ত করতে গিয়ে আমরা দেখি যে এর পেছনে একটা র্যাকেট জড়িত আছে এবং তার র্যাকেটে বেশ কিছু লোক আছে যারা বিভিন্ন লোকজনের কাছ থেকে টাকা নিচ্ছে এবং তাদের এইমস কল্যাণী এবং শিক্ষাবন্ধুতে চাকরি দেওয়ার নাম করে টাকা পয়সা তুলছে। আসে এই এই খবরটা পাওয়ার পরে আমরা এর পেছনে কারা কারা যুক্ত আছে তাদের খোঁজ শুরু করি। হরিপাল থানার আমাদের যে তদন্তকারী অফিসার এবং আমার থানার যে বড়বাবু আছে তাদের নির্দেশে এবং তাদের সক্রিয়তায় আমরা চারজনকে গ্রেফতার করি। চারজনের মধ্যে তিনজন এখনও আমাদের পুলিশ কাস্টাডিতে আছে এবং একজন জেল কাস্টাডিতে আছে। চারজনকে অ্যারেস্ট করি এবং জানতে পারি যে এরাই এই দুটো সংস্থা অর্থাৎ এইমস কল্যাণী এবং শিক্ষাবন্ধুতে চাকরি দেওয়ার নাম করে বিভিন্ন জায়গা থেকে প্রচুর পরিমাণ টাকা তুলেছে।
এবং অ্যারেস্ট করার পরে এদের কাছ থেকে জানতে পারি যে আরও কিছু লোক এর পেছনে যুক্ত আছে। আমাদের তদন্ত এখনও চলছে, আমরা এর পেছনে আরও যারা যুক্ত আছে তাদের আমরা ধরার চেষ্টা করছি। এবং এই তদন্ত চলাকালীন আমরা বেশ কিছু জিনিস এখনও অবধি সিজ করেছি এবং একটি গাড়ি সমেত কিছু ডকুমেন্টস, কিছু জাল দলিলপত্র, এগুলো আমরা অলরেডি সিজ করেছি। এবং আমরা তদন্তের মধ্যে আরও যারা যুক্ত আছে এবং আরও যেসব জিনিসপত্র আমরা উদ্ধার করব সেগুলো আমরা পরবর্তী ক্ষেত্রে আপনাদের জানিয়ে দেব। আমরা যে চারজনকে অ্যারেস্ট করেছি সেই চারজন হচ্ছে বাপ্পা রাউত, একে আমরা নরেন্দ্রপুর থেকে অ্যারেস্ট করেছি। দীপক দাস, সে এখন জেল কাস্টাডিতে আছে, তাকে আমরা দুর্গাপুর থেকে অ্যারেস্ট করেছি। এবং বাসার হ্যাপি এবং সুপ্রিয় বিশ্বাস, এদের আমরা চন্দননগর থেকে অ্যারেস্ট করেছি। এটা আমরা অ্যারেস্ট করেছি চন্দননগর থেকে, আমরা পরশু অ্যারেস্ট করেছি এই দুজনকে। এবং হ্যাঁ, একটা মানে বাপ্পা রাউতকে আমরা উনিশ তারিখে অ্যারেস্ট করেছি নরেন্দ্রপুর থেকে এবং দীপক দাসকে আমরা সাতাশ তারিখ দুর্গাপুর থেকে অ্যারেস্ট করেছি। টোটাল চারজন এখনও অবধি অ্যারেস্ট হয়েছে।
The healing diagnostic, রোগী পরিষেবার এক বিশ্বস্ত প্রতিষ্ঠান, সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত kolkata র আদলে। এখানে রয়েছে computerised pathology unit, polyclinic unit, ultrasound এবং echo unit, digital X ray unit, neuro electrophysiology unit সহ মডার্ন ডিজিটালাইজড ডায়াগনস্টিক ইউনিট। এছাড়াও রয়েছে দি হিলিং মেডিসিন নামাঙ্কিত নিজস্ব ওষুধের দোকান। যে কোনো ওষুধের উপর মিলবে কুড়ি শতাংশ পর্যন্ত ছাড়। রোগীর সুপরিষেবাই হল আমাদের মূল উদ্দেশ্য। ঠিকানা ঘাগরপুর, khanakul, hooghly. যোগাযোগ নম্বর nine five six four six four four zero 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 অথবা যোগাযোগ করুন nine three three two zero zero nine four zero three এই নম্বরে।